বেকার শিক্ষিত যুবক তারা পনেরো সালে শেষ দেখেছিল এসএসসি, আজকে পঁচিশ সাল শেষ হয়ে গেল, ডিসেম্বর মাসের অর্ধেক, এসএসসি হয় না। দু কোটি পনেরো লক্ষ বেকার। শেষ পাবলিক সার্ভিস কমিশনে নোটিশ বেরিয়েছিল চাকরির সতেরো সালে, আজকে আট বছর পিএসসি চাকরি হয় না। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড উঠে গেছে, কোঅপারেটিভ সার্ভিস কমিশনে তালা পড়েছে, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন নেই। আজকে এই কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে মানিকতলা বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয় বা অ্যাসেম্বলি অফিস খোলার দিন মোদিজির কথা, মোদিজির কথাকে বিশ্বাস করে পরিবর্তনের আওয়াজ, পরিবর্তনের মুষ্টিবদ্ধ হাত প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নেবেন। যে প্রকাশ্য পারবেন বলবেন, যে প্রকাশ্য পারবেন না নিজে নিজে সংকল্প নেবেন, আমরা বাঁচাবো এই বাংলাকে। আমরা আরজিকর চাই না, চাই না, চাই না। আমরা দুর্গাপুর মেডিকেল কলেজ চাই না, চাই না, চাই না। আমরা গ্যাং রেপ ধর্ষণ চাই না, চাই না, চাই না। আমরা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী চাই না, চাই না, চাই না। আমরা রোহিঙ্গাদের খাওয়াতে পড়াতে নিতে পারবো না, পারবো না, পারবো না। তাইলে আপনাদের সকলকে এক হতে হবে এই চোরেদেরকে তাড়ানোর জন্য। আপনারা পরিষেবা পান না। অন্যদিকে দু টাকা ইলেকট্রিক ছিল এগারো সালে, আজকে আট টাকা ডোমেস্টিকের ইলেকট্রিক। আজকে আপনাদের প্ল্যান থেকে শুরু করে আপনাদের প্রত্যেকটা জায়গায় কর্পোরেশনের অত্যাচারে কলকাতার মানুষ জর্জরিত। আগে আমরা দেখেছি, এমনকি সুব্রত মুখার্জি, কমল বসুর সময় দেখেছি, তাপস দা এবং মিনাদি অনেক পুরনো কর্পোরেটর, আমরা দেখেছি ছোটবেলা থেকে কলকাতায় এসেছি ছাত্র রাজনীতির সময় থেকে, পঁচানব্বই সালে কাউন্সিলর ছিলাম, তখনও এসেছি। কলকাতাতে সকালবেলা রাস্তা ধোয়া হতো, আজকে কলকাতাতে রাস্তা ধোয়া হয় না। পিতৃপক্ষে কাঁচি নিয়ে গিয়ে অতীন ঘোষের পুজো উদ্বোধন করলেন, মাথায় হিজাব পরলেন, কানটা বাইরে বের করে রাখলেন, কানে যেন জল পড়বে না। আর মা দুর্গা ভালোভাবে নিলেন না। বাঁধ ভাঙা বৃষ্টি মাঝরাতে গোটা কলকাতা দেখলেন ছ ঘন্টার বৃষ্টিতে একদম ভাসিয়ে দিল। বারো জন সহনাগরিক কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে হাত লেগে মারা গেল। এর জন্য দায়ী কে? মারা গেলেই দু লক্ষ টাকা। আপনি জীবনের দাম বেঁধে দিয়েছেন। আজকে কলকাতাতে এই কঠিন অবস্থা থেকে পরিবর্তন করতে গেলে তিলোত্তমা কলকাতা, তার শ্রী।